সকলকে জানাই দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আপনারা দেখছেন সিস্টিক স্টুডিও প্রেজেন্টস বাঁকুড়া কালীপুজো পরিক্রমা দু হাজার পঁচিশ। তো এখন আমরা আছি হচ্ছে লোকপুর মহাশ্মশানে। লক্ষাতলার পাশাপাশি পলাশতলার পাশাপাশি লোকপুর কিন্তু অনেক পুরনো বাঁকুড়ার একটা ঐতিহ্যবাহী একটা শ্মশান। তো আমরা চলে এসেছি সরাসরি হচ্ছে লোকপুর শ্মশানের পুজো কমিটির কাছে এবং ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি এবছরের লোকপুজ লোকপুরের যে মহাশ্মশানে কালী পুজো, সেখানে কি থিম, মানে পুরো এই যে পুজোর দিনগুলোতে কিভাবে সমস্ত কিছু পুরো ব্যাপারটা আয়োজিত হয়, তো চলুন তাদের কাছ থেকে জেনে নিই।
আমাদের লোকপুর মহাশ্মশান অনেক প্রাচীন, এখানে শ্মশানটা প্রায় তিনশো বছর প্রাচীন, কিন্তু আমাদের কালী পুজোটা উনিশশো বাহান্ন সালে শুরু হয়েছে।
একদম উনিশশো বাহান্ন সাল থেকে।
হ্যাঁ, উনিশশো বাহান্ন সালে শুরু হয়েছে, তখন থেকে আমরা চালিয়ে আসছি।
হুম হুম।
প্রথমে ছোট ঘর ছিল, তখন থেকে এই টিনের চালা ছিল, তখন থেকে আস্তে আস্তে উন্নতি করে আমরা এই জায়গায় পৌঁছেছি।
তো আমরা এখন আছি লোকপুর মহাশ্মশানে একটু পিছনের দিকে, যেখানে হচ্ছে মাকে তন্ত্ররূপে পূজিত করে এবং আমার সঙ্গে রয়েছেন প্রভাতবাবু। তো আমরা এখন ভিতরের দিকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে এখানে পুজো করা হয় এবং সমস্ত জিনিস হয়তো দেখাতে পারবো না যে গাইডলাইন্সের জন্য, কিন্তু যতটা দেখানো সম্ভব আপনাদেরকে দেখাবো। চলুন প্রভাতবাবু ভিতরের দিকে যাওয়া যাক এবং আমরা আস্তে আস্তে চলুন, আপনারাও কিন্তু দেখতে থাকুন। আমরা এখন চলে এসেছি মন্দিরের ভিতরে এবং এখানে খুঁটিনাটি ডিটেলস প্রভাতবাবুর কাছ থেকে জানবো। যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন যে কিভাবে এখানে পুজো হয় এবং কালী পুজোর দিনে টোটাল ব্যাপারটা একটু যদি দর্শকদের সামনে একটু তুলে ধরেন।
অবশ্যই আমাদের এখানে পুজোটা অনেক দিন ধরে আসছে, আর যিনি করেন এখানকার প্রধান হচ্ছেন ওমপ্রকাশ ভকত মহাশয়।
হুম
উনি প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে করে আসছেন। হ্যাঁ, তো উনি এখনও চালিয়ে যাচ্ছেন, বয়স হয়ে গেছে ওনার, কিন্তু তাও উনি আসেন, পুজো তন্ত্র সাধনা করেন এবং কারো কিছু খারাপ কিছু করেন না।
হুম
উনি খুব ভালো মানুষ, উনি সবাইকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, আমাদেরকেও ভালোবাসেন, আমরাও ওনাকে সম্মান করি, শ্রদ্ধা করি। এবং উনি পশু পাখি এসব গাছপালা খুব ভালোবাসেন, এই জন্য এখানে সামনে তো ফুল গাছ, গাছপালা, গবাদি পশু অনেক এখানে এখানে থাকে।
তো আমরা এখানে ওই মন্দিরের পাশেই চলে এসেছি এবং এখানে রমেশবাবুকে পেয়ে গেছি। ওনার কাছ থেকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদেরকে জানাচ্ছি, যেটা শুনলে আপনারা হয়তো একটু চমকে উঠবেন, আঁতকে উঠবেন, কিন্তু ব্যাপারটা একটু দাদার কাছ থেকে জেনে নিই। একটু যদি বলতেন আর কি ব্যাপারটা দর্শকদের।
হুম, নমস্কার দাদা।
হ্যাঁ
আমাদের এইখানে যে মন্দিরটা যেটা আছে, এই মন্দিরের ভিতরে যেটা আগুন যেটা জ্বলছে আর কি, সেই আগুনটা আপনারা দেখে আসলেন, ওটা সারা বছর জ্বলতে থাকে, ওটা নিভে না।
হ্যাঁ, আপনারা দেখেছেন হয়তো
আর সেটা আমাদের ওই কাঠ থেকে, যে কাঠগুলো দেখতে পাচ্ছেন দাহ করা কাঠ, এই কাঠেই কিন্তু হুম
এই যে কাঠগুলো আছে, এই যে দাহ করা, মানে সব দাহ করা কাঠ যেখানে হয় সেখান থেকেই কিন্তু ওই হচ্ছে আপনার
ওই আগুনটা যে সারা বছর জ্বলতেই থাকে।
ওই আগুনটাই কিন্তু সারা বছর জ্বলতে থাকে। আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম হচ্ছে পুরো লোকপুর মহাশ্মশানের পুরো পুজো আপনার চত্বরটা, এবং এই মহাশ্মশান চত্বরে কিভাবে পুজো হয়, কি কি হয় পুজোর দিনগুলোতে, এবং তন্ত্র সাধনার যে জায়গাটা, মায়ের মন্দির, ড্রোন শটের মাধ্যমে প্রত্যেকটা জায়গাতে আপনাদেরকে ঘুরে দেওয়া কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। এবং আমার সাথে রয়েছে আমাদের সিনিয়ররা, যারা কিন্তু এখানে কিন্তু অনেক দিন ধরে এই পুজোকে কিন্তু সাফল্যমণ্ডিত করতে কিন্তু এনাদের হাত কিন্তু এনাদের অবদান কিন্তু মানে সত্যি অনস্বীকার্য। তো অবশ্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই কিন্তু বাঁকুড়া শহরে একটা প্রাচীন লোকপুর মহাশ্মশানের পুজো এখনও পর্যন্ত কন্টিনিউ রাখার জন্য। আরও আমরা কিন্তু বাঁকুড়াবাসী আপনাদের কাছ থেকে আপনারা আগামী দিনে আরও আগামী দিনগুলোতে আরও ভালো করুন এবং আরও ভালোভাবে মানুষের কাছে বাঁকুড়ার লোকপুর মহাশ্মশানকে কিন্তু তুলে ধরুন। তো যাই হোক, বাঁকুড়া কালীপুজো পরিক্রমা দু হাজার পঁচিশ আর সিস্টিক স্টুডিও কিন্তু অবশ্যই কিন্তু আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্তই কিন্তু আরও সুন্দর করে তুলবে এবং আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্তকে আরও বিশেষ মুহূর্ত তৈরি করতে হলে আমাদের বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।